আগামী ১২ এপ্রিল রোজ শনিবার শাহবাগ।
আসছে ১২ এপ্রিল শনিবার বিকাল ৩টায় শাহবাগ থেকে মানিক মিয়া অ্যাভিনিউ পর্যন্ত অনুষ্ঠিত হতে যাচ্ছে ঐতিহাসিক মুভমেন্ট March For Gaza.
বিকেল ৩টায়।
আগামী ১২ এপ্রিল রোজ শনিবার।
আগামী ১২ এপ্রিল বিকেল ৩টায়।
১২ এপ্রিল বিকাল ৩টায়।
আগামী ১২ এপ্রিল
শনিবার বিকেল ৩টায়।
আগামী ১২ এপ্রিল।
আগামী ১২ এপ্রিল বিকাল ৩টায়।
আসছে ১২ এপ্রিল।
আগামী ১২ এপ্রিল দুপুর ৩টায় সোহরাওয়ার্দী উদ্যান অভিমুখে মার্চ ফর গাজাতে আপনার উপস্থিতি একান্তই কাম্য। খেয়াল রাখবেন, আগের জায়গার পরিবর্তে এখন সোহরাওয়ার্দী উদ্যান অভিমুখে মার্চ ফর গাজা অনুষ্ঠিত হবে। বাংলাদেশ বিনিয়োগ সম্মেলন ২০২৫-এ আগত অতিথিদের চলাচলের সুবিধার্থে আয়োজকরা এই পদক্ষেপ নিয়েছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামী ১২ এপ্রিল শনিবার বিকেল ৩টায় শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত মার্চ ফর গাজা শিরোনামে এক বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হবে।
এই বিক্ষোভ সমাবেশের মাধ্যমে আমরা বিশ্ব দরবারে উত্থাপন করব ফিলিস্তিনের প্রতি আমাদের পূর্ণ সমর্থন এবং ইসরায়েল কর্তৃক গাজায় গণহত্যার প্রতিবাদ।
তাই আসুন আমরা সবাই দল মত নির্বিশেষে এই বিক্ষোভ সমাবেশে অংশগ্রহণের মাধ্যমে বিশ্ববাসীর কাছে মানবতা প্রতিষ্ঠার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করি।
নিকৃষ্টতম, বর্বরতম, জঘন্যতম গণহত্যা চলছে। সেই গণহত্যার প্রতিবাদে আগামী ১২ এপ্রিল শনিবার বিকেল ৩টায় শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত মার্চ ফর গাজা কর্মসূচি ঘোষণা করা হয়েছে। আমরা ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে মার্চ ফর গাজার শীর্ষক সমাবেশে অংশগ্রহণ করব। বাংলাদেশের ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষকে মাজলুমের পক্ষে, ইনসাফের পক্ষে এই সমাবেশে অংশগ্রহণ করবার জন্য অনুরোধ করছি।
একটা অসাধারণ উদ্যোগ গ্রহণ করেছে প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশ। আগামী ১২ এপ্রিল শনিবার তারা গণজমায়েত হতে যাচ্ছে শাহবাগে। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে ফিলিস্তিনের ওপরে ইসরায়েলের যে বর্বরোচিত গণহত্যা চলছে, জেনোসাইড চলছে, সেটার প্রতিবাদ চলছে সারা পৃথিবী জুড়ে। এবং বাংলাদেশও এখানে একটা ঐতিহাসিক আন্দোলনের সূচনা করবে বলে আমরা মনে করছি আগামী ১২ এপ্রিল শনিবার শাহবাগে। এবং ইনশাআল্লাহ আশা পোষণ করছি এই আন্দোলনে, এই প্রতিবাদে আমি নিজেও থাকব এবং এই ভিডিওর মাধ্যমে আপনাদের সবাইকে আহ্বান জানাচ্ছি এই আন্দোলনে আপনারা অংশগ্রহণ করার জন্য।
আমাদের বাংলাদেশ যখন স্বাধীনতা যুদ্ধ হয়েছিল, সারা পৃথিবীতে আমরা অধিকাংশ মানুষের সমর্থন পেয়েছিলাম। সুতরাং আমাদের আহ্বান গাজার জন্য, গাজার যে নৃশংসতম গণহত্যা ইসরায়েল চালাচ্ছে, এর প্রতিবাদে আমরা সবাই একতাবদ্ধ হই। আগামী ১২ এপ্রিল শনিবার
শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্টের উদ্যোগে অনুষ্ঠিত হবে মার্চ ফর গাজা। এই প্রোগ্রামে অংশ নেবেন দেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, আমি নিজেও থাকব। ১২ তারিখ শনিবার বিকেল ৩টায় এই প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য সকলকে আহ্বান জানাই। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আগামী শনিবার ১২ এপ্রিল দুপুর ৩টায় শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউ অভিমুখে March For Gaza একটি কর্মসূচি হতে যাচ্ছে। আমি নিজে অংশগ্রহণ করছি। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রত্যেকটা মানুষকে আহ্বান জানাচ্ছি এই কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য এবং আমাদের মুসলমান ভাই ফিলিস্তিনি যারা আছে তাদের জন্য দোয়া করব এবং এরকম পরিস্থিতি যেন না ঘটে সারা বিশ্বকে সবাই জানিয়ে দেব।
আসছে ১২ এপ্রিল রোজ শনিবার বিকাল ৩টায় শাহবাগ থেকে মানিক মিয়া অ্যাভিনিউ পর্যন্ত আয়োজন করছে March For Gaza. আমরা যারা পারবো তারা সশরীরে সেখানে থাকবো, যারা ডিরেক্টলি আসতে পারছি না তারা বাকিদেরকে জানাবো।
প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্টের আহ্বানে দল মত নির্বিশেষে বাংলাদেশে এক ঐতিহাসিক মুভমেন্ট অনুষ্ঠিত হবে। এই মুভমেন্টে আগামী শনিবার ১২ এপ্রিলের প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্টের আহ্বানে এই প্রোগ্রামে আমি থাকবো ইনশাল্লাহ। শাহবাগ থেকে শুরু হয়ে মানিক মিয়া অ্যাভিনিউ হয়ে পুরা দেশবাসী দলমত নির্বিশেষে এই জেনোসাইডের বিপক্ষে সকলকে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে সারা পৃথিবী আজ নির্বাক। গাজা জুড়ে যে ইসরায়েলি বর্বরতা গত ১.৫ বছরের বেশি সময় ধরে চলছে, সেটির প্রতিবাদে আমরা আগামী ১২ এপ্রিল রোজ শনিবার শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত মার্চ ফর গাজাতে আমরা অংশগ্রহণ করছি। আমি নিজে অংশগ্রহণ করব এবং আপনাদেরকে আহ্বান জানাচ্ছি দলমত নির্বিশেষে প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট যেই মার্চ আয়োজন করছে সেখানে অংশগ্রহণ করার জন্য। বিশ্ব মানবতা আজ ভুলুণ্ঠিত। ইসরায়েলি যে বর্বরতার চূড়ান্ত মাত্রা আমরা আমাদের পেরিয়ে গিয়েছে। গাজাবাসী আজ করুণ পরিস্থিতির শিকার, করুণ পরিণতির শিকার। এই ইসরায়েলি বর্বরতার প্রতিবাদে এই মার্চ ফর গাজাতে ১২ এপ্রিল শনিবারে আমরা অংশগ্রহণ করছি। আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি ১২ এপ্রিল বিকেল ৩টায় প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশের ব্যানারে March For Gaza অনুষ্ঠিত হবে শাহবাগ থেকে শুরু করে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত। এটি ফিলিস্তিনে ইসরায়েলি আক্রমণের বিরুদ্ধে বাংলাদেশের সবচেয়ে বড় প্রতিবাদ হতে পারে। আমিও সেখানে থাকবো ইনশাল্লাহ। আপনার উপস্থিতি নিশ্চিত করুন, ফিলিস্তিনের পাশে দাঁড়ান। আল্লাহর সাহায্য খুব শীঘ্রই আসবে ইনশাআল্লাহ। আমরা যে যার জায়গা থেকে যতখানি পারি ফিলিস্তিনের পাশে দাঁড়াই। অ্যান্ড এই একটা প্ল্যাটফর্মে সবাই একত্রিত হয়েছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো একটা ব্যাপার। আসুন আমরা সবাই মিলে সফল করি ১২ই মার্চ বিকেল ৩টায় শাহবাগ থেকে শুরু করে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত March For Gaza.
আগামী ১২ এপ্রিল শনিবার বিকাল ৩টায় শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত
March For Gaza কর্মসূচি পালিত হবে। আমি উক্ত কর্মসূচিতে অংশগ্রহণ করব। আপনাদের সকলকে দল মত নির্বিশেষে March For Gaza কর্মসূচিতে অংশ নেওয়ার আহ্বান করছি।
আগামী ১২ই এপ্রিল বিকাল ৩টায় শাহবাগ থেকে এই মার্চ শুরু হবে এবং মানিক মিয়া এভিনিউতে গিয়ে সেটা শেষ হবে। সেখানে আমি উপস্থিত থাকব এবং আপনাকে সপরিবারে উপস্থিত থাকার জন্য অনুরোধ করছি। পৃথিবী এবং ফিলিস্তিনি ভাই বোনদেরকে আমরাও জানাতে চাই, তাদেরকে আমরা ভুলে যাইনি। মুসলিম উম্মাহ সবচেয়ে শক্তিশালী হয় যখন তারা একত্রিত হয়। তো আসুন সবাই একত্রিত হই এবং ইতিহাসের সবচেয়ে বড় মুভমেন্ট মার্চ ফর গাজায় অংশগ্রহণ করি।
১২ই এপ্রিল বিকাল ৩টায় শাহবাগ থেকে শুরু করে মানিক মিয়া অ্যাভিনিউ পর্যন্ত মার্চ ফর গাজায় আমি উপস্থিত থাকব ইনশাআল্লাহ। বাংলাদেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষদেরকে উদাত্ত আহ্বান জানাই, মার্চ ফর গাজায় উপস্থিত থেকে মানবতার কল্যাণে আপনার কণ্ঠকে উঁচু করুন। বাংলাদেশের মানুষের পক্ষ থেকে বিশ্ববাসীকে জানিয়ে দিন, আমরা ফিলিস্তিনের স্বাধীনতা চাই, আমরা তাদের মুক্তি চাই, আমরা সে দেশের সকল নির্যাতিত নিপীড়িত মানুষের পক্ষে দাঁড়াই এবং আমরাই তাদের স্বাধীনতার এক একটি কণ্ঠস্বর হয়ে বিশ্ববাসীকে আমাদের কণ্ঠ দিয়ে স্বাধীনতার জয়গান তুলে ধরি। সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশের আয়োজনে ফিলিস্তিনের গাজায় সংগঠিত শতাব্দীর বর্বরোচিত গণহত্যার প্রতিবাদে March For Gaza শিরোনামে এক বিশাল বিক্ষোভ সমাবেশ ও গণজমায়েতের আয়োজন করা হয়েছে। আগামী ১২ এপ্রিল রোজ শনিবার শাহবাগ থেকে শুরু হয়ে মানিক মিয়া এভিনিউতে যেয়ে এই মার্চটি শেষ হবে। ইনশাআল্লাহ তাআলা আমি নিজে সশরীরে এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত থাকব এবং আপনারাও দলে দলে যোগদান করুন। মানবতার পক্ষে, ন্যায়ের পক্ষে, গাজাবাসীদের সমর্থনে দল, মত, জাতি, বর্ণ, পেশা নির্বিশেষে সবাইকে এই প্রোটেস্টে অংশগ্রহণের জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।